হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন আমি যেন দেশের সেবা দেশের সেবা করতে পারি করতে পারি এবং এবং বাংলাদেশকে বাংলাদেশকে
আসসালামু আলাইকুম, আমি সুজন শেখ, আমি বিডি ক্লিনের গর্বিত একজন সদস্য। আজকে যে টিমটা আছে এই টিমটা পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব আমার, আমি আজকে টিম লিডার। আপনারা জানেন যে বিডি ক্লিন একটা বাংলাদেশের একটা আপনার কি বলে বাংলাদেশের একটা সংগঠন। এই স্বেচ্ছাসেবী সংগঠনের আজকে নবম বছর, মানে নয় বছর পূর্তি উপলক্ষে আমরা আজকের এই নয় বছর উপলক্ষে আমরা নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা নয়শোটি স্থান মাত্র নয় ঘন্টায় সারা বাংলাদেশে আমরা পরিষ্কার করব। এরই ধারাবাহিকতার কারণে আমরা আজকে এই ফকিরহাটে জটারখাল নামক স্থানে এখানে দশ থেকে পনেরো বছরের যে ময়লা আবর্জনা আছে এটা আমরা পরিষ্কার করতে আসছি। তো যাই হোক, আমরা আজকে এটা শুরু করব আর শেষ করার দায়িত্ব আমাদের জনগণের। আর এইখানে ময়লা ফেলে দোকানদাররা বা আশপাশে যারা আছে, এটা আমাদের মানুষের ক্ষতি হয়, তারপর অসুস্থ হয়ে পড়ে, এখানে ডেঙ্গু ছড়ায়। যার কারণে আমরা চাই যে এই ময়লাটা পরিষ্কার করবো এবং পরবর্তীতে যাতে এখানে কেউ ময়লা না ফেলে সেই জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে এখানে কেউ ময়লা আবর্জনা না ফেলে।
আমার নাম হচ্ছে রাসেল শেখ, আমি ফকিরহাট জেলার উপসমন্বয়ক হিসেবে কাজ করছি। আমাদের বিডি ক্লিনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে একটা নির্দিষ্ট স্থানে সেই ময়লা আবর্জনাটা রাখি, যাতে আমাদের পরিবেশ নষ্ট না হয়। আর সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা, প্লাস্টিক এই জাতীয় ময়লা দ্রব্য ফেলাবেন না। এই বিষয়ে সচেতন হইতে হবে। আর ময়লা আবর্জনা ফেলানো থাকলে আমাদের পরিবেশ নষ্ট হয়, আর এমনকি নানা ধরনের রোগ জীবাণুরও সৃষ্টি হয়ে থাকে। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, বিডি ক্লিনের পাশে থাকবেন। আমরা ফকিরহাট উপজেলায় এই ফার্স্ট টাইম আমাদের প্রোগ্রাম শুরু করছি। আশা করি সকলে আমাদের পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।
ভাই, আজকে তো আপনি পরিদর্শক, আপনি প্রথম পরিদর্শক, তো আপনার কাছে আমাদের যে প্রশ্ন আছে, প্রশ্ন যে এখানে মূলত ময়লা কারা ফেলে বলে আপনি মনে করেন?
আহ, ধন্যবাদ ফকিরহাট বিডি ক্লিন পরিচালনা যে সংস্থা আছে সবাইকে। আহ, আসলে এটা একটা জাতীয় মহাসড়ক এবং মহাসড়ক সহ আশেপাশে অনেকগুলো দোকান। এই দোকানের বিভিন্ন ব্যবসায়ীরা এখানে ময়লা ফেলে এবং মহাসড়কের যেহেতু অনেক পরিবহন, অনেক আহ, পরিবহন এবং অনেক মানুষের যাতায়াত, তারাও এখানে ময়লা ফেলতে পারে।
ভাই, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই ধরনের ময়লা থেকে আহ, কি কি আহ, সমস্যার সৃষ্টি হতে পারে বলে আমি আপনি মনে করেন?
ময়লা থেকে অনেক সমস্যা হতে পারে, তার ভিতর কয়েকটা হচ্ছে পরিবেশগত সমস্যা, যেমন এখানে ময়লা ফেললে আপনার স্বাস্থ্যগত যেটা স্বাস্থ্যগত যেটা সেটা হচ্ছে এই দুর্গন্ধ থেকে শ্বাসনালী এবং শ্বাস শ্বাসতন্ত্রের অনেক অনেক সমস্যা হতে পারে, অনেক রোগ বালাই হতে পারে। এবং আরেকটা বিষয় যেটা আমি জানতে পারছি, এখানে ময়লা ফেললে ইঁদুর, মশা, মাছি, এটা থেকে বিভিন্ন সময় কলেরা, ম্যালেরিয়া থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ হতে পারে।